টানা তেরো দিন ধরে বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভের সামিল চাকরিহারা শিক্ষকদের একাংশ তাদের বিরুদ্ধে হিংসাত্মক আচরণের অভিযোগ উঠেছে যদিও সে অভিযোগ অস্বীকার করেছেন আন্দোলনকারীরা পাল্টা ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা এই পরিস্থিতিতে চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে শান্তি বজায় রাখার বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এদিন কী বলেছেন ভাবে আন্দোলন করা প্রতিবাদ করা বা কোনো রকম ভাবে প্রতিবাদ প্রদর্শন করা অধিকার সবার আছে আর বাংলা বলে নয় ভারতের যত রাজ্য আছে ভারতের প্রত্যেকটা জায়গায় অধিকার রয়েছে কিন্তু আমি কোনোভাবে তাদের আন্দোলনকে ছোট করব না সে পৃষ্ঠতা আমার নেই আমি কোনোভাবে চাই না আন্দোলনকে রাজনৈতিক রঙে লাগানো হোক কিন্তু যারা আন্দোলন করছে আমার তার তাদের কাছে অনুরোধ থাকবে যে আন্দোলন কখনো হিংসাত্মক হয় আমি কিছু ফুটেজ দেখেছি আমি কাউকে দায়ী করছি যে জোর জবরদস্তি গেট ভেঙে দেওয়া হচ্ছে আন্দোলন কখনো উগ্র হয় আন্দোলন কখনো হিংস্র হয় গান্ধীজি অহিংসার কথা বলেছে নন ভাইলেন্স এর কথা বলছে আমরা একশো দিনের কাজ নিয়ে দিল্লিতে আন্দোলন করেছি বাংলা থেকে দশ হাজার জন আছে আমাদের উপর কিভাবে এমনকি সাধারণ মানুষ ছেড়ে দিয়ে মানে যারা নির্বাচিত প্রতিনিধি এমনকি মহিলা প্রতিনিধিদের ধরে করেছে আমরা অহিংসার পথ অবলম্বন করে আন্দোলন করছি আমরা পরের দিন এসে রাজভবনের বাইরে ধর্ণা দিয়েছি আমরা হিংসা পথ অবলম্বন করি আন্দোলন করার অধিকার সবার আছে কিন্তু কোনোভাবে আন্দোলন যেন হিংস্র না হয় আন্দোলন যেন কোনোভাবে বল প্রয়োগ করে কোনো সরকারি সম্পত্তি নষ্ট করে কিছু ভাবে ভেঙে জোর জবরদস্তি বল প্রয়োগ করে সেটা হলে আন্দোলন যে আন্দোলনের যে সারমর্ম বা সেটা সেটাও হারিয়ে আমার দৃঢ় বিশ্বাস বাকি আন্দোলন যেতেও করতো পারে এটা অসুবিধা তো নেই আর সরকার সরকারের ইন্টেন পরিষ্কার করেছে আমরা বিচার ব্যবস্থার উপর ভরসা রাখুন আজ নয় কাল আমার দৃঢ় বিশ্বাস বিচার করবে ঠিক আছে